শেষমেশ সেই দিনটাই সেই পড়লো যে দিনটার জন্য আমি প্রায় দেড় মাসেরও বেশি অপেক্ষায় আছি। শুধু আমিই না, আমার সাথে আছে ইয়ামাগুচি সান, ফাইং চান এবং আলি সান। আমরা আজকে জাপানিজ সমুদ্রে মাছ ধরতে যাব, আর এই মাছ ধরতে যাওয়ার শুরুর থেকে শেষ পর্যন্ত কাহিনী আপনাদের দেখানোর জন্যই আজকের এই ভিডিও। যেহেতু আমাদের সবার বাসায় আলাদা আলাদা জায়গাতে, তো ভোর চারটার সময় একত্রিত না হইতে পারার ভয় থেকেই আমরা আমাদের কাজের স্থানেই রাত কাটাই এবং ঠিক চারটার সময় আমরা রওনা হই টোকিওর শিনজুকু থেকে কানাগাওয়া কেনের উদ্দেশ্যে। আমাদের যাত্রার রুটটা ছিল শিনজুকু স্টেশন থেকে প্রথম ট্রেনে শিনাগাওয়া, শিনাগাওয়া থেকে ইয়োকোহামা, আর ইয়োকোহামা থেকেই কানাগাওয়া। সূর্য উদয়ের সাথে তাল রেখে আমাদের ট্রেনটা ছুটছে তার আপন মনে। আর ট্রেনের ভিতর থেকে বাইরের দৃশ্য দেখে আমি বারবারই বলে উঠছি, আলহামদুলিল্লাহ, আল্লাহর সৃষ্টি কতই না সুন্দর। তো ভাই ইন্ট্রো তো অনেকেই দেখছেন, এখন চলে আসা যাক আমার আসল ভাইবে। বোটটা সাড়ে সাতটার সময় ছাড়বে, তো তার আগে আমাদের যাইতে হবে এখানে। দেন চারজন মিলে মাছ ধরবো সারাদিন, দেখা যাক কি হয়। আর খুশির ব্যাপার হবে, আমরা ইলেকট্রিক বড়শি দিয়ে মাছ ধরবো আজকে। নিহন আপডেট দেশো। ও ভাই দেখো এখানে কত মানুষ জড়ো হয়েছে, সবাই fishing করতে যাবে আমাদের সাথেই। তো আমাদের না আগে থেকে রিজার্ভেশন করা আছে, তো এখন এখানে পে করবো, দেন নৌকায় উঠবো। ভাই নাম টাম লিখতে হবে, সাইন টাইন করতে হবে এখন। তবে আমাদের এভরিথিং কমপ্লিট, মানে রিজার্ভেশনের কাজও কমপ্লিট, টাকা পয়সা পে করাও কমপ্লিট, টিকিট নেওয়া কমপ্লিট। এখন ভিউ দেখো, এখান থেকে ওই একটা নৌকায় উঠবো আমরা, হলুদ কালারের, বলছে ইয়েলো কালারের নৌকা। ভাই মেয়েরা মাছ ধরতে আসছে ভাই এখানে, এরা কি পারবে? আল্লাহ জানে, এরা পারলেও পারতে, এদের ভাব দেখে মনে হচ্ছে ভাই এরা প্রো প্লেয়ার, কিন্তু আমার অবস্থা তো ভয়াবহ। আমি জার্সি টার্সি পরে আসছি ভাই, দেখো চিল মোড়ে ঘোরার জন্য আসছে। এখান থেকে দেখো একবার কত সুন্দর ভিউ। ভাই আমার তো মনে হচ্ছে এত সকালে এসে আমরা লেট করে ফেললাম ভাই, সবাই দাদা জায়গা দখল করে নিছে নাকি মাঝখানেরটা আমরা। এই হচ্ছে আমাদের নৌকা ভাই, এর মধ্যে আমরা যাবো। ঠিক আছে আমার এর মধ্যে আমরা বরফ নিয়ে আসছি, মাছ রাখবো এখানে। ও কি রে ভাই, জীবনে একটা বড় সড়ো অ্যাডভেঞ্চার দেশো। দেখো সবাই সিরিয়াল ধরে মাছ ধরবে, আমাদের চারজনের এখানে সিরিয়াল আর কি। তবে আমরা ভাই আমাদের সমস্ত প্রিপারেশন নিয়ে আসছি। দেখো আমার ব্যাগের মধ্যে কত কিছু ভাই, ট্রাভেল শুরু করে আমার ক্যামেরা গিয়ার টেয়ার যা আছে সব এভরিথিং ভাই, খাবার, তারপরে পানি, এরপরে স্পোর্টস ড্রিঙ্কস, এবং রোদ থেকে বাঁচার জন্য আমি মেকআপ নিয়ে আসছি ভাইয়া। মেকআপ বলতে আপনার ওই সানবার্ন না হয় তার জন্য হচ্ছে অনেক কিছু নিয়ে আসছে, এগুলো আমি এখন বসে সেখানে মেকআপ করবো, তারপরে শুরু করবো আর কি। I believe me ভাই, আমি হ্যাভি এক্সাইটেড ভাই, এমন কোনো এক্সপিরিয়েন্স আমার আজ পর্যন্ত কোনোদিন হয় নাই জাপানের মাটিতে অন্তত। তবে ভাই একটা ভয়ও আছে, আজকে যদি আমি মাছ না পাই তাহলে আমার খবর আছে ভাই। বাহার থেকে অলরেডি আমাকে হুমকি দামকি দিচ্ছে, মাছ না পেলে খবর আছে, এত টাকা পয়সা দিয়ে। এমনকি সকালবেলা আমাকে ইয়ামাগুচি সান ভাই বমি ট্যাবলেট খাওয়াইছে ভাই, বলতেছে যে নৌকা হেলবে দুলবে, তুমি হয়তো বা বমি করতে পারো। আমি ভাই আমি বাংলাদেশি দেশও, স্পিড বোটে ওঠার অভিজ্ঞতা আছে আমার, তো এই বোটে কী হবে আমার কিচ্ছু হবে না। বাট আমি খাইছি, কারণ এরা অভিজ্ঞ তো, দেখা গেলো সমুদ্রের মাঝখানে কিছু হইতেও পারে, উল্টা পাল্টা হইতেও পারে, যার জন্য খাই নিছি আর কি। ভাই দেখো কীভাবে কী করতে হবে আমাদের শেখাইতেছে, নাহলে তো আমরা পারবো না। সেফটি ফার্স্ট ভাই, তারপরে হচ্ছে কথা।
ও ভাই দেখ আমরা সমুদ্রের মধ্যে রওনা দিছি। খান্ননজাকি, খান্ননজাকি ইত্তের দেশ, মানে খান্ননজাকি যাইতেছি ভাই। অলরেডি সমুদ্রের মধ্যে চলে আসছে আমরা। আর সত্যি না বোট এরকম নড়তেছে, আমাকে ঠিকই বলছিল যে বোট এরকম নড়বে, তুমি একটা বমি ট্যাবলেট খাও। তো খাই আমি ভালোই করছি ভাই। দেখো কত সুন্দর ভিউ ভাই, এমন এক্সপিরিয়েন্স আমার জীবনের প্রথম ভাইয়া। I mean Japan এসে মাছ তো আমি ধরছি, কিন্তু এমন এক্সপিরিয়েন্স না আমার একদমই নাই। আর এটা হচ্ছে ইলেকট্রিক তো, যার কারণে আমার বুঝতে একটু সমস্যা হইতেছে। বাট ওইখানে গিয়ে যখন আমি ধরবো মাছটা তখন বোঝার চেষ্টা করবো। বাট ইনশাল্লাহ ভালো কিছুই হবে। কিন্তু কষ্ট লাগতেছে কি ভাই, চল্লিশ হাজার ইয়েন দিয়ে আমরা টিকিট কাটছি না, চল্লিশ হাজার ইয়েন কেন উঠাইতে পারবো? একজন না এখানে পুরো প্লেয়ার না, জাস্ট এই আমাকে একটু প্রো, মানে সে পারে, অনেকবার আসছে গেছে। কিন্তু আমিও ভাই এরকম অভিজ্ঞতার শিকার প্রথম। আর আরো দুইটা তো ভাই একদম নুব প্লেয়ার, ওই দুইটার তো কোনো কথাই নাই আর কি, এরা কিছুই পারে না। তবে কিছুক্ষণ পরে ওরা রাডার দিয়ে চেক করবে যে কোথায় মাছ আছে, তো যেখানে মাছ আছে আমাদের সেখানে নিয়ে যাবে। দেন কত মিটার নিচে আছে সেটা বলবে, যদি আশি মিটার হয় তাহলে আশি মিটার, যদি পঞ্চাশ মিটার হয় তাহলে পঞ্চাশ মিটার। বলার পরে দেন আমরা ওই বরাবর বসি ফেলবো, যদি না ফেলতে পারি তাহলে একটা মাছও পাবো না। এবাই দেশে করে আবো নাই। ওকে ভাই, আমরা না চলে আসছি আমাদের সেই কাঙ্ক্ষিত প্লেসে আর কি। এখান থেকে আমরা মাছ ধরবো। দেখো ভাই, এই পাশে কত দূরে দূরে জাহাজ রয়েছে, ওই পাশে ভাই দূরে দেখতেছি আমি ইয়োকোহামা, মানে কত দূরে চলে আসছে দেখছেন। আর সামনে চিবার মানে মেঘ দেখতেছি আমি, চিবার মেঘ। আর এখানে আসছে ভাই দেখো দূর দূরান্ত কিচ্ছু নাই ভাই, ওই দিকে দূরে মা গো। ষাট মিটার থেকে একশো বিশ মিটারে বসে দিতে বলছে ভাই। দেখা যাক, শুরু করি, let's go. ভাই আমি কি এটা পারবো কিনা আমার এটা নিয়ে সন্দেহ আছে বুঝছেন। বিসমিল্লাহ। ইলেকট্রিক তো এই জন্য একটু ঝামেলা ভাই, বাট গাম্বারি মাসো ভাই না, এখানে না মিটার দেখাচ্ছে আমি কত মিটার দিচ্ছি ভাই, এটা সুন্দর লাগছে আমার কাছে।
Two thousand years later.
আমি ছাড়া সবাই মাছ পাইছি, একমাত্র আমি মাছ পাইতেছি না। এই দেখো আমাদের মাছ, এ পাশে দেখো হ্যাঁ
ভাই প্রায় দুই ঘন্টা কষ্ট করার পরে রাজনীতির মাঠ এখন পুরাই চেঞ্জ।
হ্যাঁ
যাদের যখন আমি নুব প্লেয়ার বলছি ভাই, তারাই সব থেকে বেশি মাছ পাইছে এবং তাদের কাছে আসতে হয়েছে কীভাবে কি করছে সেটা শেখার জন্য।
ফেলে দিয়ে এবার টানার দরকার নেই, টানলে মানে মাছ ধরলেই বুঝতে পারবে যে মাছ ধরেছে, হাতে একটু ফিলিংস হবে আর কি।
হ্যাঁ
তারপরে টান দেবে, এটাকে উপরে করলেই অটোমেটিক উপরে উঠে আসবে। তো হালকা হালকা এরকম করতে হবে।
আরিগাতো যাই মাকড় ইয়ারি মাছ কোচো তো তুমি ভাই। আমি একটা মাছ না ধরছিলাম, কিন্তু আমারটা আমি বেশি ঘুরাই ফেলছি, এই জন্য ছুটে গেছে। আমার সে একই ভুল বারবার হয় ভাই, পৃথিবীর সব ভুল। আচ্ছা আবার একটু গান পাতে মারি, হ্যাঁ তারপর কথা বলি।
আহ মাছের সাথে আমার কি শত্রুতা ভাই, সবার বসি মাছে খায়, অথচ আমারটা খায় না। এরা দেখো টানে টানে তাসিও মাছ ধরতেছে।
বিশ্বাস করো ভাই, এরা সবাই টানে টানে মাছ ধরতেছে, শুধু আমিই পারতেছি না। আমার বড়শি মাছের সবাই দেখতেছে না। এই পাশে আলিসান দেখো, যারা এতক্ষণ আমি নুব প্লেয়ার বলছি ভাই, সেই এখন টানে টানে তাচিও মাছ ধরতেছে। যাই হোক, রাডারে আর মাছ ধরা পড়তেছে না, যার জন্য আমরা জায়গা চেঞ্জ করলাম এবং এখন থেকে শুরু হবে ভাই আমার টাইম। অবশেষে ভাই আমি আমার প্রথম মাছটা বসেতে বাঁধাইছি এবং আগের বারের ভুলটা আর করতেছে না, এই কারণে এবার আস্তে আস্তে টানতেছি।
引っ張 って引っ張って。あ、 そうそ うそう。モナカ。
আর পাইনচান আমাকে জোরে জোরে বলতেছে হিপ্পাতে হিপ্পাতে জেম্বু হিপ্পাতে, মানে জেম্বু টানো, দ্রুত টানলে মাছ ছুটে যাবে।
さおお。
ভাই আমি একটা মাছ পাওয়ার জন্য শুধুমাত্র আমার টিমই না, আশেপাশের যত জাপানিজরা আছে সবাই ভাই হ্যাপি খুশি, কারণ এতক্ষণ খুব জ্বালাইছি সবগুলারে মাছ পাইতেছে না দেখে আমি।
いや、小 さくない小さくない。
কিন্তু আমি ভাই সবার আগে মাছকে ধন্যবাদ দিলাম, কারণ ওই আমার বড়শিটা খাইয়ে ওই আমার ইজ্জতটা বাঁচাইছে ভাই আজকে, নাহলে ইজ্জত ভ্রষ্ট হয়ে যাইতাম এখানে। সো দেখতে দেখতে আমাদের সময় ঘনে আসছে, আবার আমরা সমুদ্র বিলাস করতে করতে সমুদ্রের পাড়ের দিকে রওনা দিলাম এবং এই কানাগাওয়া কেনটা ছেড়ে আবার আমাদের যাইতে হবে সেই টোকিওতে।
তবে আমরা যেখান থেকে উঠছিলাম ঠিক সেখানে নামাই দিল। সুগোই থানুশিকাত্তা আরিগাতো গোজাইমাসু। ভাই মাছ নেওয়ার জন্য আমরা সিস্টেম করে নিয়ে আসছি, পাই বা না পাই, কিন্তু ভাই মাছ সব থেকে বড়টা কিন্তু আমি মারছি, এটা ভুলে গেলে চলবে না, ঠিক আছে ভাই। বিশ্বাস করবেন না, এখান থেকে মুখ ধুইছে হাত ধুইছিল মনে হচ্ছে গোসল করি ভাই, মারাত্মক গরম। আমার ফোনে তো একদম যাওয়ার পর থেকে শুরু হয়ে গেছে যে হাই টেম্পারেচার, ফোন ঠান্ডার মধ্যে নিয়ে যাও। আমি কি করছিলাম, মাছ যেখানে রাখে বরফ ওখানে রেখেছিলাম কিছুক্ষণ, মানে এত পরিমাণে গরম আর কি। দেমো থানুশিকাত্তা দেশো থানুশিকাত্তা মাদা ইৎসুকা কুরু ওয়াতাশি
やったぞ。
やったぞ。
何匹も。あのね、あの、食べられたのやつですね、もうあれ。
パインちゃんはなんか昨日から私できないよ、私何もできないと言われ、言われたでしょ。
でも最初、
もう一番勝ちましたよ。一番সবচেয়ে বেশি ধরছে, কিন্তু কিন্তু রাত ভরে বলছে যে আমি কিছুই পারি না ভাই, আমি জীবনে মাছ ধরার অভিজ্ঞতাই নাই।
最初できなかったじゃん。最初でき
কিন্তু না, সিনাগাওয়াটা আমার কাছে ভালো লাগছে ভাই, সুন্দর সুন্দর পাহাড়, তার উপর দিয়ে বাড়ি ঘর করে রাখছে ভাই ছোটো ছোটো, এত সুন্দর লাগছে ট্রেনের মধ্যে আসার সময়। তারপরে আবার সকালবেলা সূর্য উদয় হইতেছে এমন টাইমে। দেখো ভাই এলাকার ট্রেন স্টেশন কত সুন্দর, নান্নাসা মুন্নাসা। হ্যাঁ ভাই একটা ঘুম দেই আরামসে, তার আগে একটু দৃশ্য দেখাই। ইনাকাতে শহরে জাপানিজ গ্রামগঞ্জ। বর্তমান ভাই লাইভ আপডেট আছে শিনাগাওয়াতে। ঘুমাইছিলাম, প্রচুর পরিমাণে ঘুম দিয়েছিলাম, আর কিছুক্ষণ আছে দেশো, এখান থেকে যাবো শিনজুকুতে। ও।
সো আমাদের সমস্ত ঝামেলা শেষ করে আমরা সেই সকালের সেম রুটে কানাগাওয়া, ইয়োকোহামা, শিনাগাওয়া, দেন শিনজুকু এসে পৌঁছাইলাম। এবং এখানে যেহেতু আমাদের সবার গন্তব্যস্থল, তো আজকের ভিডিও এই পর্যন্তই শেষ। এখন আমরা রেস্টুরেন্টে যাব এবং এই মাছ দিয়ে বারবিকিউ করব, দেন বাসায় গিয়ে আরামে ঘুম দিব। আজকের ভিডিও এই পর্যন্তই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দোয়া করবেন। বাই বাই, উচকারে।